আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ajker guruttopurno songbad। মেজর সিনহা হত্যা মামলা, ওসি প্রদীপ ও লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল। ফেব্রুয়ারি বা এপ্রিলেই নির্বাচন, এ সপ্তাহেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সমালোচনার ঝড়, গত সপ্তাহে কোথায় ছিলেন জামাত আমির? জানবেন বিস্তারিত সংবাদে। বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। একই সঙ্গে ছয় আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছেন আদালত।
এবং প্রদীপ এবং বাকি যে ছয়জনের যাবজ্জীবন সেইটা বহাল রেখেছে।
বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন।
অন্য।
এর আগে গত উনত্রিশে মে বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল শুনানি শেষ হয়। একই সঙ্গে রায়ের জন্য আজকের দিন ধার্য করা হয়। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল শামীমা দীপ্তি। সঙ্গে আছেন deputy attorney general Jasim Sarkar, সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার সুমাইয়া আজিজ ও লাবণী আক্তার। গত বছরের তেইশে এপ্রিল সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিল শুনানি শুরু হয়। দু হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাত সাড়ে নটার দিকে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলী গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। ঘটনার পাঁচ দিন পর দু হাজার বিশ সালের পাঁচই আগস্ট নিহত সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে আদালতে মামলা করেন। দু হাজার বিশ সালের তেরোই ডিসেম্বর পনেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেয় র্যাব। অভিযোগপত্রে সিনহা হত্যাকাণ্ডকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়। দু হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইল রায় ঘোষণা করেন। রায়ে ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত এবং কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেবকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এছাড়া কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আইয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। বাকি সাত আসামি খালাস পান। পরে মৃত্যুদণ্ড নিশ্চিতকরণে ডেথ রেফারেন্স হাইকোর্টে আসে। কারাগারে থাকা দণ্ডিত আসামিরা আপিল করেন। এদিকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি অথবা এপ্রিলে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের চিন্তা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সরকারের তরফ থেকে শীঘ্রই সুস্পষ্ট রোডম্যাপও আসতে পারে। নির্বাচন সহ বিদ্যমান পরিস্থিতি নিয়ে আগামী পাঁচ বা ছয়ই জুন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে ভাষণে উঠে আসতে পারে নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ। সরকার ও রাজনীতি সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে খবর জানা গেছে।
রাজনৈতিক অঙ্গনে বেশ কিছুদিন ধরেই জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে এক ধরনের উত্তেজনা চলছে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রাথমিক একটি রোডম্যাপ দিলেও তাতে সংশয় মুক্ত হতে পারছে না বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। ফলে নির্বাচন ইস্যুটি কেবল রাজনৈতিক ঝাঁঝালো কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং সরকারের ওপর চাপ প্রয়োগের অংশ হিসেবে মাঠের কর্মসূচিতেও তার প্রকাশ ঘটছে। গত মাসের মাঝামাঝিতে প্রকারান্তরে নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখতেই ভিন্ন দুটি দাবি নিয়ে লাগাতার মাঠে থেকে রাজধানী প্রায় অচল করে রেখেছিল বিএনপি নেতাকর্মীরা। ওই কর্মসূচির পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ ডঃ ইউনুস পদত্যাগও করতে চেয়েছিলেন বলে খবর ছড়িয়ে পড়ে। ডঃ ইউনুস পদত্যাগ করতে পারেন এমন খবর চাউর হলে রাজনৈতিক দলগুলো একটু শান্ত হয়। পরে গত সপ্তাহের শুরুতে বিএনপি সহ সব রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন ডঃ মোহাম্মদ ইউনুস। ওইসব বৈঠকে ডঃ ইউনুসের নেতৃত্বে আগামী নির্বাচন হোক দলগুলোর নেতারাও প্রত্যাশা ব্যক্ত করেন। নেতারা ডঃ ইউনুসকে বলেন, তারা কেউ তার পদত্যাগ চান না। তবে ওই বৈঠকে নির্বাচন কবে হবে এমন কোনো বার্তা না পাওয়ায় অসন্তোষ প্রকাশ করে বিএনপি। তারা এও বলেন, পরিস্থিতি এভাবে চলতে থাকলে সরকারকে সহযোগিতা করা কঠিন হয়ে পড়বে। একই সাথে দলটি দুই ছাঁটো উপদেষ্টা সহ তিনজন উপদেষ্টা পদত্যাগের দাবি তোলেন। ডঃ ইউনুসের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে শুরু থেকেই দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পক্ষে নন। গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে প্রয়োজনীয় কার্য সম্পন্ন করে তিনি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে গণতন্ত্রে উত্তরণ ঘটানোই লক্ষ্য হিসেবে নিয়েছেন। এজন্যই তিনি গত বছর বিজয় দিবসের ভাষণে আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা ঘোষণা করেন। তবে রাজনৈতিক দলগুলো বিভিন্ন আশঙ্কা থেকে নির্বাচনের এমন দীর্ঘ রোডম্যাপ নিয়ে প্রশ্ন তোলে, যা সাম্প্রতিক সময়ে একরকম বাদানুবাদের পর্যায়ে রূপ নিয়েছে। সরকার বারবার জুনের মধ্যে নির্বাচনের কথা বললেই সেটি রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপির আস্থা অর্জন করতে পারছে না। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি বিভিন্ন ফোরাম থেকে ক্রমাগতভাবে জানিয়ে আসছে বিএনপি। এটা নিয়ে দলটি তার অনড় অবস্থানও প্রকাশ করেছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। দলটি মনে করে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে এ সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান সম্ভব। ফলে আগামী বছরের জুনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্রে জানা গেছে, সুনির্দিষ্ট রোডম্যাপের জন্য আগামী দু মাস অপেক্ষা করবে বিএনপি। এ সময়ের মধ্যে নির্বাচনে সুস্পষ্ট রোডম্যাপ দেয়া না হলে রাজপথে কর্মসূচির মধ্য দিয়ে ডিসেম্বরে নির্বাচন আদায় করে নেয়ার পথে হাঁটতে পারে তারা। তবে দলটি এখনও আশা করছে, সরকার সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে খুব কম সময়ের মধ্যে নির্বাচনে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করবে। বিদ্যমান পরিস্থিতিতে সংস্কার ইস্যুতে দ্বিতীয় পর্বের আলোচনার জন্য বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ডঃ মোহাম্মদ ইউনুস।
ঐকমত্য কমিশনের সাথে আজ অনুষ্ঠেয় ওই বৈঠকে অংশ নিচ্ছে বিএনপি। তারা যে দ্রুততম সময়ে সংস্কার শেষ করে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, ডক্টর ইউনূসের সামনে তা পুনরায় তুলে ধরবে। সংস্কারের দীর্ঘসূত্রতায় কার্যত দলটি ত্যক্ত বিরক্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে গিয়ে দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরের নির্বাচন চাইছে এমন বক্তব্য দিলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে বিএনপি। বিএনপিকে বিব্রত করার জন্য সরকারের তরফ থেকে এ ধরনের কথা বলা হয়েছে বলে মনে করে দলটি। এদিকে অধিকাংশ রাজনৈতিক দলের দাবি সত্ত্বেও সরকার কেন চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সুস্পষ্ট রোডম্যাপ দিচ্ছে না কিংবা সরকার কেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিতে চায় সেটি নিয়ে বিএনপি এখন বিচার বিশ্লেষণ করছে। দলটির অভ্যন্তরীণ বিশ্লেষণ অনুযায়ী এর পেছনে তিনটি কারণ রয়েছে। বিএনপি প্রথমত মনে করে সরকারের ভেতরে কারো কারো এমন শঙ্কা রয়েছে যে নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রবল, সুতরাং নির্বাচন প্রলম্বিত করে বিএনপিকে কিভাবে চাপে রাখা যায় এবং অন্য দলগুলোকে কিভাবে সুবিধাজনক পজিশনে নিয়ে আসা যায় তা নিয়ে সরকারের ভেতরে কেউ কেউ কাজ করছে। দ্বিতীয়ত, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেওয়ার জন্য সরকারের ওপর ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রবল চাপ রয়েছে, যাতে করে নির্বাচনের প্রস্তুতির জন্য সারা দেশে তারা সংগঠনকে গুছিয়ে নিতে পারে। তৃতীয়ত, বিএনপির বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে নানা ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে, যেমন বিএনপি সংস্কারের বিরোধী, তারা সংস্কার নয় ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব, এমন প্রচারণা চালিয়ে নির্বাচন বিরোধী প্ল্যাটফর্মকে শক্তিশালী করার টার্গেট নেওয়া হয়েছে। বিএনপি মনে করে নির্বাচনের মাঠে তাদের ইমেজকে ক্ষতিগ্রস্ত করার এটা একটা প্রয়াস। এমন অবস্থায় বিএনপি মনে করছে সংস্কার দ্রুত শেষ করে এবং বিচার কার্য দৃশ্যমান করে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা না হলে রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে রাজপথে কর্মসূচি দেওয়া ছাড়া হয়তো অন্য কোনো পথ খোলা থাকবে না। সে রাজনৈতিক কর্মসূচি কোন প্রক্রিয়ায় কিভাবে কখন পালিত হবে বিষয়টি নিয়ে দলটির সিনিয়র নেতারা ইতিমধ্যে আলোচনা শুরু করেছেন। ঈদুল আজহার পর এই প্রক্রিয়া আরও বেশি ত্বরান্বিত হবে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।